তাদের মধ্যে থেকে রোম সম্রাটের বাহিনী বাহিনী রাজা মশাই,
আমরা আমরা যাদেরকে
আটক করলাম, এই আটকের মধ্যে একজন মুসলমান মুজাহিদ আছে, জাহিদ আছে, শক্তিশালী শক্তিশালী এবং সাহসী সাহসী,
এবং সে কখনো কখনো পরোয়া পরোয়া করে না,
সব সময় ইসলাম প্রচারের জন্য সামনে আগায় যায়
যায় তার মৃত্যু হোক অথবা জীবিত জীবিত সুবহানাল্লাহ।
কবি সম্রাট আল্লামা ইকবাল
রহমাতুল্লাহি আলাইহি বলতেছেন,
বাতিল সে দবনে ওয়ালে আয়া আসমান
नहीं हम,
বাতিল সে দবনে ওয়ালে আয়া আসমান
नहीं हम,
सो कर करता है तो इंतहा।
মুসলমান হলো এমন এক জাতি জাতির তারা কখনো বাতিলের কাছে মাথা নত করতে
যে জাতির মুসলমান পারে পারে না না।
রোমান সম্রাট সম্রাটের বাহিনী বলল
যে রাজা রাজা অনেক অনেক মুসলমান আমরা
মুসলমান আটক করেছি, একজন হলো
হলো শক্তিশালী এবং সাহসী সাহসী। রাজা বললেন, ঠিক আছে,
ঠিক আছে যিনি যিনি শক্তিশালী সমস্ত মুসলমানদের
মুসলমানদের মধ্যে শক্তিশালী এবং এবং সাহসী, তোমরা আমার
তাকে তাকে কাছে নিয়ে আসো।
একজন গেলেন গেলেন
সমস্ত সমস্ত মুসলমান বাছাই বাছাই করে
খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা বললেন বললেন আমাদের রাজা রাজা বলেছে তোমার কথা আছে, তোমার সাথে কথা আছে, গোপন কথা বলার তোমাদের ব্যাপারে একটা ফয়সালা ফয়সালা হয়ে যাবে।
আমাদের তোমার কথা তোমার সাথে কথা আছে, গোপন কথা নাউজুবিল্লাহ।
খাব্বাব।